Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো গাইস? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের মাঝে একটা নতুন ব্লগ ভিডিও চলে আসলাম, আশা করি অনেক ভালো লাগবে তোমাদেরকে। কথা হচ্ছে একটা ইম্পর্টেন্ট ভিডিও গাইস, আজকে তোমরা ভিডিওটা পুরোপুরি দেখলে বুঝতে পারবে কি ইম্পর্টেন্ট ভিডিও। যতগুলো কবুতরের বাচ্চা দেখছিলে, তো ওদের বাবা মা আবার ডিম দিয়ে দিছে অলরেডি। কতগুলো বাচ্চা আছে, কতগুলো বাচ্চা সেল দিয়ে দিছি। তো এই ভিডিওর মাঝে সব কিছু বলার চেষ্টা করবো। ভিডিওটা কন্টিনিউ পুরো ব্লগ ভিডিওটা দেখো গাইস, আশা করি অনেক ভালো লাগবে তোমাদেরকে। তো ফার্স্টে দেখবো গাইস, এই যে ময়ূর চলে আসি, ময়ূরের উপর উঠবো এবং এক এক করে বাচ্চা দেখবো। আর কিছু কিছু বাচ্চা যে রোদেতে দিয়ে রাখছি, এর মধ্যে আবার কিছু কিছু বাচ্চা ফুটো হয়ে গেছে। তো অনেকদিন পর ভিডিওটা করেছি গাইস, আশা করি অনেক ভালো লাগবে তোমাদেরকে। কন্টিনিউভাবে পুরো ব্লগ ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে তোমাদেরকে। গাইস এই যে আমি উঠিচ্ছি এখন, ওটার পর তোমাদেরকে দেখাবো। তো তোমরা প্রতিনিয়ত ভিডিওতে দেখতে গিয়ে কোকার বাচ্চাগুলো, বাট কোকার বাচ্চাগুলো আর নেই। তো কোকার বাচ্চাগুলো আমি সেল দিয়ে দিছি অলরেডি। আমি রাখতে চাইছিলাম, রাখতে পারলাম না, তো একজন নিবে, এখানে আমি সেল দিয়ে দিছি। তো ওর বাবা মা আবার কী করছে, এই যে আবার ধরো ডিম দিয়ে দিছে অলরেডি। তো এই যে ডিমের বসে আছে, দেখবো কয়টা ডিম দিছে। এই যে গাইস একটা ডিম দিয়ে দিছে, আজকের মধ্যে হয়তো আর একটা ডিম দিবে। এর উপরে আবার গোল্লা কবিতর কিন্তু বাচ্চা দিয়েছিল, তোমরা কিন্তু দেখছিলে গোল্লা কবিতর বাচ্চাগুলো অনেক বড় বড় হয়েছিল। বাট এর বাবা মা কী করছে, আমি তোমাদেরকে একটা ভিডিওতে বলছিলাম কি এর বাবা মা কিন্তু ডিম দেওয়ার জন্য এখানে আবার খড়খড় নিয়ে চলে আসে। তো এই কথা কিন্তু আমি বলছিলাম, তোমরা যদি না ভিডিও দেখে যদি না থাকো তাহলে অবশ্যই ভিডিওটা দেখে আসো। তো আমার কথা কি প্র্যাকটিক্যাল কি বিশ্বাস হয়েছে না না হয়েছে অবশ্যই দেখো গাইস। এই যে এখানে আবার ধরো ডিম দিয়ে দিছে, এই যে এই যে এই যে এই যে এই যে দুইটা ডিম দিয়ে দিছে। তো ডিম দেওয়া মোটামুটি 5-6 দিনের মতো হচ্ছে, বাট আমি ভিডিও করতে পারিনি। আর এর বাচ্চাগুলো আমি অবশ্য সেল দিয়ে দিছি, তো কোকারও সেল দিছি এবং গোল্লা কবিতারও সেল দিয়ে দিছি। তো এরপর আমাদেরকে দেখা হচ্ছে যে অনেক বাচ্চাই সেল দিছে গাইস। এরপর দেখা হচ্ছে যে এই যে এখানে কিন্তু ছিল এক কবিতর, এটা হচ্ছে যে কি বলেন বাঘা কবিতরটা ছিল, বাট এই বাঘা কবিতরের বাচ্চাগুলো সেল দিয়ে দিছি। তো এরপরে তোমাদেরকে দেখাতে চাইছিলাম কি এখানে কবিতর কিন্তু ডিম দিয়ে বসেছিল। তো দেখতে পাচ্ছ গাইস বাচ্চা ফুটে মানে 4-5 দিন হয়েছে ফোটা, তো এখনো মানে চোখ ফুটেনি ফুলফিলভাবে। তো কিছুটার চোখ ফুটছে, একটা মানে ফুটিনি, যে সামনে যেটা আছে এটা মানে না, এটারও গাইস চোখ ফুটে গেছে। তো কি করছি আমি আজকে ভিডিওটা করেছি। তো আজকে ওদের হচ্ছে যে পরিষ্কার করে দিচ্ছে হাড়াটা গাইস, এটাই নিয়ম গাইস। তোমরা হচ্ছে যে এক সপ্তাহ বা 4-5 দিনের মধ্যে হাড়াগুলো পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবে, নাহলে কিন্তু বাচ্চা অনেক সময় দেখবে যে মারাও যেতে পারে। তো অনেক পোকা জমে যায়। তো আমি চেক করলাম কি পোকা জমে গেছে, পোকা জমে গেছে, এই কারণে আমি হাড়াগুলো সবগুলো পরিষ্কার করে দিলাম। তো এই যে এদিকে আছে একটা বাচ্চা, তো কাগজি বাচ্চা, যাই হোক এরকম বাচ্চা কিন্তু আরও এক ডালিত কিন্তু আছে। তো এরকম আমি পরিষ্কার করে দিব, পরিষ্কার করে দিইনি।
ওটাকেও আমি পরিষ্কার করে দেবো। দেখতে পাচ্ছ গাইস দুই দুইটা বাচ্চা। আমি বলছিলাম কি বাচ্চা দুইটাই ফুটে যাবে, দুইটা ডিমে কিন্তু ভালো আছে, বাচ্চা দুইটাই ফুটে যাবে। তো দেখতে পাচ্ছ বাচ্চা দুইটাই ফুটে গেছে, পরিষ্কার করে দাও কিন্তু কমপ্লিট, হাড়া কিন্তু আমি পরিষ্কার করে ফেলছি। তো এরপর গাইস তোমাদেরকে দেখবো ডালির বাচ্চাগুলো, এরকম বাচ্চা একই দিনে প্রায় ফুটছে, যসম্ভব একদিন হয়তো বা পাস সেম প্রায় একই মতো বাচ্চা। তো এই যে মা চলে আসছে আবার বাচ্চার কাছে, দেখতে পাচ্ছ গাইস। তো এই যে কাগজি জোড়ার বাচ্চা এই যে এখানে আছে, বাচ্চাগুলো বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে সাইডে আছে, আর এখানে আবার এই বাচ্চাগুলো। তো এই হচ্ছে বিষয় গাইস। আর আরেকটা বিষয় মেন কাহিনী তোমাদেরকে দেখাই, আমার মাথার উপর কি দেখছিলে বাচ্চাগুলো, তো রেখে দিতে চাইছিলাম, বাট এগুলো রেখে দিব, ট্যাগ পরানো আছে, যেগুলো ট্যাগ পরানো আছে এগুলো কখনোই সেল হবে না, আমার খামারে থেকে যাবে। এর মা বাবা কি করছে যে আবার এখানে ডিম দিয়ে দিছে অলরেডি। তো এই যে একটা ডিম দিয়ে দিছে, ওর বাচ্চা কিন্তু আছে এখন, উড়ান কি কিন্তু শিখিনি, বাট আবার ডিম দিয়ে দিছে। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে গাইস, এই যে এখানে ডিম দিয়ে দিছে। তো এর বাচ্চাগুলো কিন্তু আমি রোদে দিয়ে দিছি, তো রোদে ওরা হচ্ছে যে গা মানে রোদেতে রাখছি, রোদেতে আছে। তো এই বাচ্চাগুলো দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে অবশ্যই দেখতে পারবে গাইস। তো এরপর দেখবো যে এখানে কালজাক পাড়া আর এই যে পাড়িটা বসে আছে, তো ওরা হচ্ছে যে বাচ্চা ফুটে গেছে, ওদেরও বাচ্চা ফুটছে। তো এই বাচ্চাগুলো হচ্ছে যে কি করব, পরিষ্কার করে দেবো, হাড়াটা পরিষ্কার করে দেবো গাইস। দেখো আমি এখানে যাই, তো এখানে যে টুল দিয়ে রাখছি, কেননা দেখছি আমি আবার যাই তোমাদেরকে দেখাচ্ছি গাইস। এই যে তোমরা দেখতেই পারছো অলরেডি যে পাড়িটা বসে আছে, সাদা পাড়ি, বাচ্চা দুইটা ফুটে গেছে। এই যে খুব সুন্দর সুন্দর বাচ্চা দুইটা, তো অনেক সুন্দর লাগছে, দুইটা বাচ্চা খুব সুন্দরভাবে আছে। এই হাড়াটাও আমি পরিষ্কার করে দিব। তো একটা মেন কাহিনী গাইস, অবশ্যই পরিষ্কার করে দিতে হবে, তোমাদেরকেও আমি বলেছি। তো তোমাদের বাসায় যদি এরকম কবিতর থাকে বা তোমরা যদি কবুতর পালন করে রাখো, তাহলে অবশ্যই এভাবে মানে এক সপ্তাহ বা 5 দিন পরে বাচ্চাগুলো মানে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবে, যে হাড়াটা থাকে সেই হাড়াটা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবে। তো অনেক পোকা জমে যায় কিন্তু, তোমরা কিন্তু বুঝতে পারবে না, নিচে কিন্তু অনেক পোকা জমে যায়। তো পোকাগুলো কিন্তু সমস্যা করে বাচ্চাগুলো, তো এর কারণে বাচ্চা কিন্তু মারাও যায়। তো অনেক ক্ষেত্রে আমি অনেকের কাছ থেকে শুনি বাচ্চা মারা যায়, তো বাচ্চা মারা যায় এই জন্যই গাইস, হচ্ছে যে পোকা জমে, পোকাগুলো হচ্ছে যে বাচ্চা ক্ষতি করে, এই কারণে বাচ্চা মারা যায়। তো অবশ্যই তোমরা এইরকম মানে কাজ করবে, মানে যেই 5 থেকে 7 দিন হয়ে বাচ্চার বয়স, আর অমনি গাইস মানে পরিষ্কার করে দিবে হাড়টা, মানে চোখ ফুটলেই দেখবি চোখ ফুটছে বাচ্চার, অমনি পরিষ্কার করে দিবে। তো এই হচ্ছে বিষয়। আর চোখ ফোটার আগে হাত দিবে না বাচ্চার গায়ে, তো হাত দিলে আর একটা সমস্যা হতে পারে। তো ওর বাবা মা হয়তো বা নাও খাওয়াতে পারে। তো এটা একটা মেন বিষয় গাইস, দুই দিকই দেখতে হবে, বাচ্চার চোখ ফোটার মানে আগ পর্যন্ত এবং বাচ্চাগুলো 6-7 দিন হয়েছে নাকি বয়স, এই দুইটা জিনিস দেখে পরিষ্কার করে দিবে, অবশ্যই দিবে, তাহলে দেখবে যে সব কিছুই ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই যে, তো ওরা কী করছে এই যে দেখতে পাচ্ছ গাইস, অনেক খড় নিয়ে এসেছে, যেহেতু আমার ছাড়াই দেওয়া কবিতর, দেখতে পাচ্ছ অনেক খড় নিয়ে চলে আসছে আজান যাবর। তো নিয়ে এসে এখানে কিন্তু ডালিটা কিন্তু অনেক বড় ডালি। আর যারা যারা নতুন দেখছো গাইস আমার ভিডিও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, প্রত্যেকটা ভিডিওই তোমরা এরকম পাবে, আশা করি অনেক ভালো লাগবে তোমাদেরকে। অবশ্যই গাইস নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে দাও, সমস্যা নেই। আর এদিকে গাইস একটা কবিতর সমস্যা পাকাচ্ছে, এই ভিডিওটা আসবে আরেকদিন একটা ভিডিও নিয়ে আসবো কি হয়েছিল, তো দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। গাইস তোমরা দেখতে পারছো অলরেডি একটা বাচ্চা কিন্তু নিচে নামিয়ে পড়ছে। তো আমি সিয়ারাতে রাখছি সব বাচ্চা, হচ্ছে যে আর দুই একদিন পরে ফুল উড়ান কি শিখে যাবে। তো দেখতে পারছো গাইস কিন্তু উড়েই কিন্তু নামছে, দেখতে পারছো বাচ্চাগুলো কিন্তু বড় বড় হয়ে গেছে। গিরিবাজের বাচ্চা খুব বাগা সাইজ, মানে কি বলবো এটা বাগা, হ্যাঁ বাগাই হবে, সিলভার বাগা, দুইটাই কালার একমতো দেখতে পাচ্ছ গাইস। এগুলো ট্যাগ পরানো আছে, বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর জোস একটা কালার, তো খুব সুন্দর লাগছে। তো এই যে দুইটা বাচ্চার কিন্তু বাবা কিন্তু নাই আপাতত, এই যে দুইটা বাচ্চা কিন্তু কুলোর বাচ্চা, আর এটা আর এই যে একটা বাচ্চা, এটা হচ্ছে যে বললাম তো যে মা বসে আছে ডিম দিয়ে, কুলোর বাচ্চা যেহেতু পাড়াটা নাই তো একটু ডিম দিতে সমস্যা হবে, ওদের একটা পাড়া জোগাড় করতে হবে, তারপর আবার ধরনের ডিম দেওয়ার প্রস্তুতি নিবে। তো হচ্ছে বিষয় গাইস, এটা একটা সমস্যা পাকাচ্ছে এখানে কুলোই। নেক্সট ভিডিওতে বলবো গাইস, ভিডিওগুলো যদি দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই নেক্সট ভিডিও তোমরা দেখতে পারবে। আর দুইটা বাচ্চা গাইস, ভিডিও করতে করতে দেখতেই পারলে তো এই যে বাচ্চাটা একটু উড়ে উঠছে, তো একটা সমস্যায় তো পড়লাম। দেখতে পারছো গাইস বাচ্চাটা কিন্তু উড়ে উঠছে, তো এটা কিন্তু ফুল উড়ান কি জানে না, তো ওকে তো ধরা তো খুব টাফ ব্যাপার। এখানে কিন্তু রাখছিলাম, এখন কিন্তু আমি চাইছিলাম কি বাচ্চাগুলোকে রাখিয়ে দেবো ঠিক ঠিক জায়গায়, তো ভিডিও করার পর তো দেখতে পারলে গাইস ভিডিও করতে করতে বাচ্চাটা আবার উড়ে উঠছে, তো একটা কঠিন বিষয় তো গাইস, তো ওকে তো ধরাই তো মুশকিল এখন, একটা সমস্যা গাইস বললাম। তো একটা বাচ্চা এখানে চেয়ারাতে আছে আর একটা বাচ্চা ভিডিও করতে করতে উড়ে উঠছে, তো একটা কি বিপদ তাই না, এখন ওকে ধরতে হবে। এই যে গাইস বাচ্চাটা কষ্ট করে বা নামবাতে পারলাম। তো দুইটা বাচ্চা যে এক জায়গায় আছে, তো দুইটাকে ট্যাগ করানো আছে, দেখতে পাচ্ছ একটা লাল ট্যাগ একটা হচ্ছে সবুজ ট্যাগ, খুব সুন্দর লাগছে। তো এই দুই জোড় বাচ্চা অবশ্যই আমার খামারে থেকে যাবে, আর বাদ বাকি বাচ্চা সেল হয়ে গেছে অলরেডি, আর কিছু কিছু বাচ্চা সেল হবে, তো অর্ডার হয়ে আছে। তো এরপর গাইস তোমাদের দেখা এই যে এই বাচ্চাগুলো, তো এই বাচ্চাগুলোর একটা বিষয় গাইস, তো বাচ্চাগুলোর মানে অসুস্থ বাচ্চা হয়ে গেছে, তো সর্দি লাগছে গাইস, মেন বিষয় সর্দি। তো 2 দিন থেকে ট্রিটমেন্ট করেছি এই বাচ্চাগুলো, তো সর্দিটা কিছুটা হচ্ছে কমে গেছে। তো ট্রিটমেন্ট বলতে প্রাকৃতিকভাবে আমি ট্রিটমেন্ট করি, তোমাদেরকে বললাম তো। তোমাদের যদি বাচ্চার সর্দি লাগে, তো বাচ্চাগুলো একটু মানে উঠতে একটু দেরি হয়, মানে ঝিমঝিম ঝিমঝিম অবস্থা থাকে, অসুস্থ অবস্থায়, স্বাস্থ্য কম থাকে, তো অনেক কিছু বিষয় কিন্তু ফেস করতে পারো তোমরা। কি করবে, তোমাদের বাড়িতে তুলসীর পাত, তো তুলসীর পাত খাওয়াবে। তো আমি 2 দিন থেকে তুলসীর পাত খাওয়াচ্ছি, তো বাচ্চাগুলোর সর্দি আর কি অনেকটাই কমে গেছে। তো যাই হোক, এই দুইটা বাচ্চা কিন্তু সর্দি লাগছে, এই বাচ্চাগুলো কিন্তু সেল হবে গাইস, এই বাচ্চাগুলো সেল হবে। আর এই বাচ্চাগুলোকে রাখিয়ে দিব, দেখতে পাচ্ছ। তো গাইস ভিডিওটা আমি এখান থেকে রাখছি, কাক কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে গাইস। আবার দেখা হচ্ছে কোনো এক ভিডিওতে, তো ততদিন তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই গাইস।